বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে বাংলাদেশ মানবাধিকার সংরক্ষণ কমিশনের আলোচনা সভা অনুষ্ঠিত। বাংলাদেশ মানবাধিকার সংরক্ষণ কমিশনের উদ্যোগে গত ১০ ডিসেম্বর ২০২৪ মঙ্গলবার বিকাল ৩টায় খুলনা মৌলভীপাড়ায় অবস্থিত কমিশনের নিজস্ব কার্যালয়ে বিশ্ব মানবাধিকার দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কমিশনের কেন্দ্রীয় মহাসচিব সর্দার মমিনুল ইসলাম পারভেজ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব খায়রুল আনাম, অতিরিক্ত পুলিশ সুপার খুলনা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রুবায়েত আহমেদ, নির্বাহী ম্যাজিস্ট্রেট খুলনা। কমিশনের কেন্দ্রীয় সভাপতি ডক্টর অধ্যাপক AKM Nurul Islam ও কমিশনের জেলা সভাপতি মোল্লা আব্দুল হালিম, অবসরপ্রাপ্ত পুলিশ সুপার। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন কমিশনের খুলনা জেলার সাধারণ সম্পাদক সর্দার লিয়াকত আলী। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কমিশনের জেলা শাখার সহ-সভাপতি ডাক্তার নাসির উদ্দিন, খুলনা জেলা শাখার মহিলা সম্পাদক আখতার জাহান, মোহাম্মদ মহিউদ্দিন, গোলাম মুস্তফা, খালিশপুর থানা শাখার সাধারণ সম্পাদক সৈয়দ মুসাদ্দেক হোসেন বাবলু, বটিয়াঘাটার সাধারণ সম্পাদক সর্দার হাফিজুর রহমান, দাকোপ উপজেলা সভাপতি আব্দুস সাত্তার শেখ, আড়ংঘাটা থানার সাধারণ সম্পাদক মুরাদ হোসেন। উপস্থিত ছিলেন আলমগীর হোসেন, উপদেষ্টা বটিয়াঘাটা থানা শাখা, মোহাম্মদ মাসুম, জুম্মান, রফিক, অর্পিতা প্রমুখ উপস্থিত ছিলেন।
হচ্ছে, আমরা বুঝতে পেরেও এটা কথা বলতে পারতেছি না। তো সুতরাং আমাদের এই বিষয়টা খেয়াল রাখা প্রয়োজন। আমি থানায় গেলাম একবার, আমি যেহেতু পুলিশের লোক সেই হিসাবে থানার কথাটাই বলি। ওই তখন ডিউটিকালীন একটু দেখতে গেলাম আর কি, যে এই দেখি কি 35 জন আসামি হাজতের মধ্যে। তো ওই শুনি যে কীভাবে ভাই আপনাকে গ্রেপ্তার করেছে কী জন্যে? ওই অভিযানের সময় যখন BNP র ধরপাকড় শুরু হলো, তো বলছে স্যার আমি তো নৌকো বাইসে আসতে পারিনি, নৌকো বাইস আজকে হলো না, আমার বাড়ি সাতক্ষীরায়, তো রাত 9টার সময় এখন বাজে, তাই একটু পান সিগারেট খাইতে দোকানে আসছি। এই তোরা দুইজন জঙ্গি, সাতক্ষীরায় বাড়ি তোদের, ওট গাড়িতে উঠাই নিয়ে গেল। আবার বললাম তোমাদের কি?
তো ওরা আবার বলছে স্যার আমাদের তো কিছুই না, আমরা মাদ্রাসায় গরমের চোটে বারান্দায় শুয়েছিলাম এই পাঁচজন। না তোরা জঙ্গি, তোরা গাড়িতে ওঠ। আমি ডিউটি অফিসারকে বললাম, এ ভাই আপনার হাজতের মধ্যে যে 35 জন আসামি, এটা কি কি কারণে আসামি করে দিয়ে গেল বা আনলো, সেটা কি কোনো নোট আছে, কোনো হাজতখানার রেজিস্টার আছে? বলছে না স্যার, এটা দিয়ে গেছে, ওটা ওসি সাহেব জানে, আমরা ওসব জানি না। তাহলে ওয়াই ডিউটি অফিসার? আপনার কর্তব্যটা 24 ঘন্টার জন্য ওখানে ডিউটি অফিসার পাঠিয়েছে, তাহলে আপনি সেটাও জানেন না। একজন আসামি ধরে আনলো, তাকে ধরে আটক করে রাখলো, তাকে ছাড়বে কবে তারও ঠিক হলো না। হ্যাঁ, আইনে আছে 24 ঘন্টার বেশি কাস্টডিতে রাখা যাবে না, তাহলে রংফুল কনফাইনমেন্টে আপনি অভিযুক্ত হয়ে যাবেন। তাহলে আপনি ডিউটি অফিসার এটা দেখবেন না, ওসি দেখবে না, তাহলে দেখবে কে? মানবাধিকার এটাকে হরণ করা হচ্ছে, মানবাধিকার হ্যাঁ খর্ব করা হচ্ছে। তো এই বিষয়ে পুলিশকে ট্রেনিংকালীন তাদের এই মানবাধিকার সম্পর্কে শিক্ষা দেওয়া প্রয়োজন আছে কিনা সেটা বলেন। শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে, তা নাহলে তারা তো যত্রতত্র আপনাকেও রাস্তা পেয়ে ধরে নিয়ে যাবে। আপনি মুখ ফুটে আপনার আত্মীয় পাচ্ছেন, টেলিফোনটা ফট করে কেড়ে নেবে, টেলিফোনে কথা বলতে পারতেছেন না। অথচ আইনে আছে আপনাকে পক্ষভুক্ত করার জন্য, আপনাকে ন্যায্য কথা বলার জন্য একজন উকিল নিয়োগ করে তারপর কথা বলতে পারবেন, বা আপনাকে কেন কী জন্য অ্যারেস্ট করেছেন সেটা অ্যারেস্টের ক্ষেত্রে এটা সংবিধানে এইভাবে 33 ধারায় উল্লেখ করা আছে। তো সুতরাং এই 33 ধারায় যে এই জিনিস উল্লেখ করা আছে, সেই জিনিসটা আমাদের এলাকায়, আমাদের বটিয়াঘাটা থানায়, আমাদের দাকোপ থানায় যে বলতে হবে যে এই ব্যাপার আছে, সেখানে আমাদের দুটো কথায় যদি পুলিশের ট্রেনিং হয়ে যায় তা আলহামদুলিল্লাহ। তো এরকম আমি সেটাই বলতেছি যে ওই যে আবু সাইদকে, আবু সাইদ প্রথম একটা গুলি হলো, তারপরে দেখলাম যেন আর একটা গুলি হলে তখন ঘুরে যেয়ে পড়ে গেল। আপনি এখন বলতেছেন রাইট অফ প্রাইভেট ডিফেন্স, ওরা ভাঙচুর করতেছিল, ওরা আগুন জ্বলাচ্ছিল, তাই প্রতিরক্ষা করার জন্য আমি তাদের গুলি করেছি। আপনি যে সে যে প্রতিরক্ষা যে সে যে আগুন দিয়ে পোড়াচ্ছে এরকম তো আমরা কিছু দেখি নাই। সে তো এরকম দাঁড়িয়েছিল, তাকে একটা গুলি করা হয়েছে, সে দাঁড়িয়ে এসে স্ট্রং, তারপরে যখন গুলি পড়া হলো তারপরে সে ঢলে পড়লো মাটিতে। তাহলে এটা কি মানবাধিকার হরণ করা হয়েছে, মানবাধিকার খর্ব করা হয়েছে? আপনার ওখানে যে বলা হলো যে রাইট অফ প্রাইভেট ডিফেন্স, ও যদি একটা লোককে মারতে যায় তাহলে সেইটা প্রতিহত করবার জন্য আপনি তাকেও মারতে পারবেন। এইটা হলো রাইট অফ প্রাইভেট ডিফেন্স, আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার। তো এখানে সেটা সেই কজ আপনারা দিয়ে যাচ্ছেন, সেটা তো হবে না। আপনারা নিজেরাই রাজনৈতিকভাবে দলীয়ভুক্ত হয়ে গেছেন। হ্যাঁ, এর জন্যে দায়ী কারা?
আপনারা বিবেচনা করুন। যাই হোক, সন্ধ্যা হয়ে আসতেছে, আমি সামান্য দুটা উদ্ধৃতি দিয়ে কথা বললাম। মানবাধিকার কি, মানবাধিকার সংরক্ষণ করা প্রয়োজন আছে। আমাদের বিভিন্ন এলাকায় যে যে লিফলেট দিয়েও আমাদের মানবাধিকার বিষয়টা জানানো দরকার। অর্থটা হলো কি, তাহলে সরকারের দেখভাল করতে হবে না? তাহলে এর জন্য আইন তৈরি করতে হবে। এক টাকা যদি বৃদ্ধি করে তো সেই শালাকে ধরে নিয়ে আসতে হবে, ধরে নিয়ে তারপর হাজতে দিয়ে দেবো, দেখেন এর কন্ট্রোল হয় কিনা। আমার মন্ত্রীদের মাথায়, আমার উপদেষ্টাদের মাথায় এই সমস্ত আসতেছে না, হ্যাঁ, শুধু লেরেলাপা লেরেলাপা করে চলে যাচ্ছে। যাই হোক, এই সম্পর্কে বেশি বক্তব্য বলতে গেলে কোনোটা বিরূপ হয়ে যেতে পারে। আমি যেটা বাস্তব কথা, বাস্তব অবলক্ষণে আমি দু একটা কথা বলে ফেলেছি, আমার যদি ভুল হয় আপনারা মাফ করে দেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আব্দুল হালিম মোল্লাকে তার জ্ঞানগর্ভ বক্তব্যের জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা প্রশাসক মহোদয়ের।
মানবাধিকার সংরক্ষণ কমিশন আয়োজিত বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, জেলা সভাপতি সহ সহসভাপতিবৃন্দ এবং আমাদের এই কমিশনের সদস্যবৃন্দ, আজ ডিসেম্বর মাস চলছে। একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি প্রথমেই তাদের প্রতি শ্রদ্ধা জানাবো যারা আমরা এই মুক্তিযুদ্ধের এদেশ স্বাধীন করার জন্যে, মানবাধিকার সংরক্ষণের জন্যে, সমস্ত অধিকার বাঁচার অধিকার প্রতিষ্ঠার জন্যে আমরা সেই সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমরা যুদ্ধে অবতীর্ণ হয়েছিলাম। সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। যেহেতু 16ই ডিসেম্বর আর মাত্র কয়েকদিন বাদেই হবে, এমন একটি সময় মানবাধিকার দিবস আমরা পালন করছি। এই দিনে বিশ্বের দিকে তাকান, মানবাধিকার বলতে কিছু আছে? মানবাধিকারের কথা বড় বড় যারা বুলি করে তাদের অস্ত্রে আজকে ফিলিস্তিনের শিশুরা, মায়েরা প্রতিদিন আপনারা দেখছেন কিভাবে আত্মাহুতি দিচ্ছে। শুধু তাই নয়, আজকে বিশ্বে যে কয়টি যুদ্ধ, রাশিয়ার সঙ্গে যে ইসের যুদ্ধ হচ্ছে, সেখানে কারা কোন দিকে কি কি করছে, এদিকে তাকালে কি মনে হয় যে আমি মানবাধিকারের কথা আমি মানুষকে বলবো?
বলার কোনো সুযোগ আছে কি? আপনার নিজেকে নিজে প্রশ্ন করুন তো। আমরা এই মানবাধিকার সংরক্ষণের রীতি আমরা আমাদের সদস্যরা, কর্মীরা, যারা কর্মকর্তা, তারা পারভেজ সাহেব সে বহুদিন থেকে একসঙ্গে আমরা কাজ করছি, বহু আগে থেকে এইভাবে এই যে মানুষকে উদ্বুদ্ধ করার জন্যে বিভিন্ন সময় আমরা করছি, এটা একটি পর্যায়ে। কিন্তু দেশের দিকে তাকালে যে কথা আমাদের হালিম সাহেব বললেন, তিনি একজন পুলিশ অফিসার ছিলেন, তিনি প্রত্যক্ষভাবে জড়িত। এখন কে বিড়ালের গলায় এই যে ঘন্টাটা বাঁধা, এই যে অবস্থাটা কে করবে? যাই হোক, আমি মুক্তিযোদ্ধা, আমি আশাবাদী যারা অন্যায় করবে তাদের শাস্তি পেতেই হবে। এবং ইতিমধ্যেই আমরা দেখলাম যে গণজাগরণ, যে কত রকম মানে উন্নয়নের কথা বলা হয়েছে, আর এখন যখন দেখি যে হাজার হাজার কোটি, লক্ষ লক্ষ কোটি টাকা এদেশ থেকে চলে গেছে, আর আঙ্গুল ফুলে কলা গাছের মতো যারা নেতৃত্ব দিয়েছেন তারা আজকে কোটি কোটি টাকার মালিক। ছেলে পেলে আমার অনেক ছাত্র অবাক হয়ে শুনে যে সে বহু কোটি টাকার মালিক। সিটি কলেজটা আপনি জানেন, এটা হচ্ছে রাজনীতিবিদ তৈরি কারখানা। আমার সব দলে আমার ছাত্র আছে, ওই ছাত্র শিবির, ছাত্রলীগ, ছাত্র দল, সব দলে আমার ছাত্ররা আছে। তাদেরকে দেখলে আমি বিস্মিত হয়ে যাই। কিন্তু আজকে আমরা যেখানে থাকি না কেন, আমার একটিমাত্র কথা, আমৃত্যু যেন আমরা ন্যায়ের পথে থাকি, আমি যেন সৎ হই, আমি যেন সৎ কথা বলি, মানুষকে উদ্বুদ্ধ করি, ন্যায়ের প্রতিষ্ঠায় আমি যেন কাজ করি। আমি নিজে অন্যায় করছি কিনা এটা বিবেচনা করতে হবে। আমি আমার পরিবারের প্রতি সুবিচার করছি কিনা, আমার ছেলে মেয়েদের প্রতি করছি কিনা, আমার এলাকার ইসের জন্য করছি কিনা। অন্যের খালি উপদেশ দিলে হবে না, আগে আপনি যদি ভালো হন, ওই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথা, ওই সেই যে যখন মিষ্টি খাওয়ার সেই গল্পটা আমরা সবাই জানি। সুতরাং আগে চরিত্রবান হতে হবে। আমি আশাবাদী যে এইভাবে চলতে পারে না, এবং পরিবর্তন আসবেই, এবং পরিবর্তনকে মেনে নিতে হবে। আজকে বিশ্বে যে অবস্থা, ফিলিস্তিনিদের প্রতিদিন যে চিত্র আমরা টেলিভিশনে দেখি, এ কি কোনো মানুষের কাজ? সে বিশাল বিশাল বিল্ডিং ফিলিস্তিনিদের ধূলিসাৎ করে দিচ্ছে, কিভাবে মানুষ মাটির নিচে চলে যাচ্ছে। এই যে অবস্থা, এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা ছাড়া তো আর আমরা কি করতে পারি? সুতরাং আমাদের আসুন, আজকের এই বিশ্ব মানবতার এই দিনে আমরা নতুন করে শপথ নেই যে আমরা ভালো হব, আমরা মানুষকে উদ্বুদ্ধ করব সৎ পথে চলার জন্যে এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করে যাব। সবাইকে অনুরোধ করব, আর বয়স হয়ে গেছে, আর জানুয়ারি মাসে আমি 85-তে চলে যাব।
84 বছর চলছে। সুতরাং আপনাদের সবার কাছে আমার অনুরোধ, একজন শিক্ষক হিসাবে, একজন বয়োজ্যেষ্ঠ মানুষ হিসেবে, একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনাদের কাছে আমি আবেদন করব যে আপনারা আর ফের কবে দেখা হবে কি হবে না আমি বলতে পারি না। যারা আজকে অ্যাডমিনিস্ট্রেশন আছে, আমি চিনি রোবায়েত সাহেবকে, আমি চিনি, আমি ডিসি সাহেবের ওখানে কয়েকবার গেছি। He was very busy man, he is a very busy man. তিনি দায়িত্ব।
আমাদের অনুষ্ঠান।
বাংলাদেশ মানবাধিকার সংরক্ষণ কমিশন এর উদ্যোগে আজ যে মানবাধিকার দিবস, বিশ্ব মানবাধিকার দিবস এর এই অনুষ্ঠান, এখানে উপস্থিত সভাপতি মহোদয়, শ্রদ্ধেয় সভাপতি মহোদয় সহ এবং অন্যান্য অতিথি সহ সুধীমণ্ডলী সবাইকে আসসালামু আলাইকুম। আমি আসলে খুবই দুঃখিত যে আমি দেরিতে এসেছি, কারণ আমি আসলে জানতেই পেরেছি দেরিতে যে আমাকে আসতে হবে। আসলে মূলত অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট স্যার আসার কথা ছিলেন, তিনি ব্যস্ততার কারণে আসতে পারেনি, তো আমাকে একটু দেরিতে, সে কারণে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের সবার কাছে। আসলে বিশ্ব মানবাধিকার দিবস আমরা এখন যেটা পালন করছি 10 ডিসেম্বর, এটা আসলে ওই 1948 সালে জাতিসংঘের সাধারণ পরিষদে একটা সার্বজনীন মানবাধিকার একটা ঘোষণাপত্র ওনারা অ্যাকসেপ্ট করেছিলেন সব দেশ মিলে, যেখানে কিনা বলা হয় যে যে কোনো জাতি, ধর্ম, গোষ্ঠী বা তার জন্ম, জন্মস্থান এগুলোর ভিত্তিতে আমরা মানুষে মানুষে কোনো বিভেদ করব না এবং সকল মানুষের মানবাধিকার সংরক্ষণের জন্য আমরা একসাথে কাজ করব। এ ধরনের একটি প্রপোজিশন নেওয়া হয়। তো 48 সালের আগেও যে মানবাধিকারের ব্যাপারগুলো ছিল না তা না, বিভিন্ন প্রাচীন শাস্ত্রে, ধর্মে, তারপরে ইসলাম ধর্ম আমরা দেখি মানবাধিকারের কথা বারবার আসে বিভিন্ন নীতি নৈতিকতার ইয়েতে। মদিনা সনদেও আছে মানবাধিকারের কথা, ধর্মীয় অধিকার এবং মানবাধিকারের কথা আছে। তো ধারণাগুলো আসলে অনেক পুরাতন, সেটাই 1948 সালে আধুনিক রাষ্ট্র কাঠামোর সাথে তারা নতুন করে একটু ইনকর্পোরেট করার চেষ্টা করেছে জাস্ট। তো দেখা যাচ্ছে ধারণা এবং নীতি নৈতিকতা অনেক পুরাতন হলেও এখনও কিন্তু মানবাধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না। যদিও কিনা মানব সভ্যতা সবসময় ভাবছে, হাজার বছর আগেও সে চিন্তা করেছিল যে মানবাধিকার প্রতিষ্ঠা করতে হবে, তবুও কিন্তু আজও হচ্ছে না। এর পেছনে বিভিন্ন ধরনের গোষ্ঠীর বিভিন্ন যেহেতু স্বার্থ জড়িত আছে, আন্তর্জাতিক রাজনীতি সহ বিভিন্ন, এই কারণে আসলে মূলত হয় না। কিন্তু তারপরেও শ্রদ্ধেয় সভাপতি মহোদয় যেটা বললেন যে মানুষ ভালো হতে হবে, মানে মানুষের তার ইনার সেলফটা যদি আসলে সত্যর সাথে না থাকে বা ন্যায়ের সাথে না থাকে, সেক্ষেত্রে আসলে মানবাধিকারটা বোধহয় সমাজে কখনোই প্রতিষ্ঠা করা যাবে না। তো এই ক্ষেত্রে শিক্ষকদের একটা অনেক বড় দায়িত্ব থাকে, যেহেতু তারা ছোট শিশুদেরকে ছোট থেকে তারাই মূলত শেখান এবং ধারণাগুলো দেন। তো আমাদের এই শিক্ষা ব্যবস্থা এটা কিন্তু একটা দায়িত্ব আছে, ওই মানুষগুলোকে যেন সেভাবে গড়ে তোলা হয়, তারা যেন মানবাধিকার সচেতন হয়, তারা যেন নীতি সচেতন হয়, এই ব্যাপারগুলো। একই সাথে ধর্মীয় এবং নৈতিক শিক্ষার প্রয়োজন আছে। এর বাইরে গবেষণামূলক অনেক কাজও কিন্তু আমাদের আছে, যেমন মানবাধিকার কোথায় কতটুকু লঙ্ঘিত হচ্ছে, কোথায় কী ধরনের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, কোন শ্রেণীর কোন ধরনের অধিকার লঙ্ঘিত হচ্ছে, হয়তো শ্রমিকের এক ধরনের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, আবার কোনো রাজনৈতিক কর্মীর আরেক ধরনের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, একা বা কোনো তাদের অর্থনৈতিক অবস্থার ভিত্তিতেও মানুষের মানবাধিকার বিভিন্ন জনের বিভিন্নভাবে লঙ্ঘিত হয়। তো এগুলো নিয়েও গবেষণা হয়তো হয়, কিন্তু অতটা আরও বিস্তারিতভাবে হয় কিনা আমার ঠিক সঠিক জানা নেই। তো এগুলো নিয়ে হয়তো বিশ্ববিদ্যালয় পর্যায়ে গবেষণা করা যেতে পারে, বা সরকারি বিভিন্ন সংস্থার মাধ্যমেও গবেষণা করা যেতে পারে, বেসরকারি বিভিন্ন সংস্থার মাধ্যমেও গবেষণা করা যেতে পারে। তাহলে সেই তথ্যগুলোর ভিত্তিতে আমরা ধীরে ধীরে সেগুলোকে শিক্ষার সাথে ইনকর্পোরেট করে, তারপরে এই যে এরকম সভা সেমিনারের মাধ্যমে, বিভিন্ন কর্মশালার মাধ্যমে, বিভিন্ন প্রচারণার মাধ্যমে ধীরে ধীরে মানুষের মধ্যে আমরা মানবাধিকারের সচেতনতার যে ব্যাপারটা সেটা হয়তো গড়ে তুলতে পারি। তো ওই সভাপতি মহোদয়ের ওইটাই আবারও বলতে চাই যে আসলে নিজের ইনার সেলফটা আমরা আবার নিজেরা চেষ্টা করতে হবে সবসময়, যেন আমি যেন মানবাধিকারের ব্যাপারটা, ন্যায়ের ব্যাপারটা নিজের ভেতরে বিল্ড আপ করতে পারি, এবং সৃষ্টিকর্তা আমাদেরকে সেই তৌফিক দান করুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানবাধিকার সংরক্ষণ কমিশন কর্তৃক আজ 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস উদযাপন হচ্ছে। সেই উপলক্ষে বাংলাদেশ মানবাধিকার সংরক্ষণ কমিশন এই কমিটির পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রতি বছরের ন্যায় এইরকম অনুষ্ঠান হয়ে থাকে বা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। 2003 সালে সমাজসেবা অধিদপ্তর থেকে মানবাধিকার সংরক্ষণ কমিশনের রেজিস্ট্রেশন হয় এবং সেখান থেকেই আমি বা আমার যে জেলা সভাপতি আছেন, যে সিনিয়র সহসভাপতি আছেন, এদেরকে নিয়ে আমি ডিসি সাহেবের ওখানে মিটিং করি, বিভিন্ন জায়গায় মিটিং করি, বিভিন্ন অফিস আদালতে মিটিং করি। এরপর খুলনা জেলার বিভিন্ন জেলায় আমার অফিস আছে, আমাদের অফিস কাজ করছে, দাকোপ, পাইকগাছা, কয়রা সব জায়গায় আছে এবং সেইভাবে আমরা কাজ করে আসছি। এর পরবর্তীতে আমাকে যখন জানতে পারলাম যে ঢাকা থেকে এনজিও ব্যুরোর থেকে রেজিস্ট্রেশন নিয়ে বিশ্বব্যাপী আলোচনা অনুষ্ঠান করা যায় এবং সেখান থেকে অর্থ এনে দেশকে সহযোগিতা করা যায়, তাই আমি এনজিও ব্যুরো রেজিস্ট্রেশন করি। 2010 সালে এনজিও ব্যুরো রেজিস্ট্রেশন নিয়ে আমি এর কার্যক্রম পরিচালনা করি এবং আজ পর্যন্ত সেইভাবে চলছে। তো মাঝে আপনারা জানেন দেশের পরিস্থিতির কারণে বিদেশের সাথে আমরা বেশি কাজ করতে পারিনি। আবার পরবর্তীতে আমাদের ইনশাল্লাহ সরকার গঠন হয়ে গেলে দেশে কাজ হবে এবং আমরা দেশ চালিয়ে যাব। আমি সরকারের জেলা প্রশাসকের অধীনে 7টা কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছি আজ প্রায় 30 বছরের মতন। তার ভিতরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, দুর্নীতি দমন কমিশন, নারী নির্যাতন প্রতিরোধ কমিটি সহ অনেক কমিটির সদস্য। আমার সভাপতি হচ্ছেন মাননীয় জেলা প্রশাসক মহোদয়। উনি জেলা সভাপতি হিসেবে প্রতি বছর প্রতি মাসে এই অনুষ্ঠান করেন এবং অনুষ্ঠানে আমি উপস্থিত থাকি, থেকে কাজ করি। আমরা কোথায় কোন কাজ করি সেগুলোও আমাদেরকে বলতে হয়। আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয়ও জানেন যে এই মিটিংয়ে এই আলাপ আলোচনাগুলো হয়ে থাকে। আমি আমার যারা কমিটির পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বলতে চাচ্ছি যে আপনারা বাল্যবিবাহ সম্পর্কে, যেহেতু ডিসির ওখানে বলতে হয় এই কথা যে বাল্যবিবাহ আমরা কীভাবে বন্ধ করতে পারি, রোধ করতে পারি, সে ব্যাপারে কার সহযোগিতা দিতে পারি সে ব্যাপারে আমরা চেষ্টা করব। তার জন্য আমরা স্কুল, কলেজ, বিভিন্ন জায়গায় আমাদের জেলার নেতৃবৃন্দদেরকে নিয়ে অনুষ্ঠান করে থাকি বিভিন্ন জেলাতে। মানব পাচারের ব্যাপারেও আমরা আমাদের কমিটি গঠন করে তৈরি করে থাকি, কাজ করে থাকি, কিভাবে আমরা কাজ করতে পারি এবং ঠিকভাবে মানুষকে উপকার করতে পারি, এই আশা ব্যক্ত করে এবং সকলকে উপস্থিতি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, bangladesh জিন্দাবাদ।